গত ছয় দিনে দেশের বিভিন্ন স্থানে যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা উদ্বেগজনকভাবে বেড়ে গেছে। এই ছয় দিনে মোট বত্রিশটি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে আটাশটি বাস, দুইটি পিকআপ, একটি প্রাইভেট কার, একটি ট্রাক এবং তেজগাঁওয়ে পরিত্যক্ত একটি ট্রেনের বগি। এসব ঘটনায় ইতোমধ্যে দুইজনের প্রাণহানি ঘটেছে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। সবচেয়ে সাম্প্রতিক ঘটনার মধ্যে অন্যতম হল শনিবার ভোরের ঘটনা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকায় সহজ অফিসের সামনে পার্ক করা নাফ পরিবহনের একটি মিনিবাস থেকে হঠাৎ করে ধোঁয়া বের হতে দেখা যায়। তখন সময় ভোর ছয়টা। এলাকার লোকজন বাসের ভেতরে আগুনের উপস্থিতি বুঝতে পেরে দ্রুত ফায়ার সার্ভিসে খবর দেন। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা ও স্থানীয় লোকজনের সহায়তায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হয়। আগুনে বাসের ভেতরের সিট, জানালার কাঁচ সহ বেশ কিছু অংশ সম্পূর্ণ পুড়ে যায়। তবে সৌভাগ্যবশত বাসের ভেতরে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলম জানিয়েছেন, রাস্তার পাশে পার্ক করা অবস্থায় বাসটি পুড়ে যায়। তবে ঘটনার প্রকৃতির নাশকতা নাকি দুর্ঘটনা তা তদন্ত করে দেখা হচ্ছে। কিন্তু এই ঘটনার পরপরই বড় প্রশ্ন সামনে এসেছে, কেন হঠাৎ দেশে এত গাড়িতে আগুন লাগছে? এ নিয়ে পুলিশের দাবি, এই ধারাবাহিক অগ্নিসংযোগের পেছনে রয়েছে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি। পুলিশের ভাষ্য অনুযায়ী, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে করা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করেই দেশে নাশকতা বেড়েছে এবং যানবাহনে ধারাবাহিকভাবে আগুন দেওয়ার ঘটনা ঘটছে। এই ছয় দিনে আগুনে ক্ষতিগ্রস্ত যানবাহনের তালিকা বিশ্লেষণ করলে দেখা যায়, বাসই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক ক্ষেত্রে বাসগুলো রাতে পার্কিং করা অবস্থায় কিংবা গভীর রাতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় এক বাসে আগুন লাগানোর সময় বাসের চালক ঘুমিয়েছিলেন। আগুন লাগলে তিনি বের হতে না পারায় ঘটনাস্থলেই দগ্ধ হয়ে মারা যান। এই ঘটনা ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। অন্যদিকে রাজধানীর মিরপুর অঞ্চলে আরও একটি মর্মান্তিক ঘটনা ঘটে। সেখানে একজন তুরাগ নদে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করেন এবং পরে তার মৃত্যু হয়। পুলিশ বলছে, এই ব্যক্তি নাশকতামূলক একটি ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন এবং ঘটনাস্থল থেকে পালাতে গিয়ে নদীতে ঝাঁপ দেন। এদিকে রাজধানীর নিরাপত্তা জোরদার করতে পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করছে। গত ছয় দিনে ঢাকায় মোট একশো পঁচানব্বই জনকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তাদের দাবি, গ্রেফতারকৃতরা নাশকতা, ঝটিকা মিছিল, বিশৃঙ্খলা সৃষ্টি ও অগ্নিসংযোগের প্রচেষ্টার সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত ছিল। শুধুমাত্র গত চব্বিশ ঘণ্টাতেই বিশ জনকে গ্রেফতার করা হয়েছে।
পুলিশ বলছে, রাজধানীতে ছোট ছোট দলে বিভক্ত হয়ে হঠাৎ ঝটিকা মিছিল বের করার চেষ্টা করা হচ্ছে, রাস্তা অবরোধ বা পরিবহনে হামলা চালানো হচ্ছে। তাই নগর জুড়ে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে এবং বিভিন্ন এলাকায় টহল জোরদার করা হয়েছে। ফায়ার সার্ভিসও সাম্প্রতিক ঘটনাগুলোকে অত্যন্ত উদ্বেগজনক বলে উল্লেখ করেছে। তারা জানিয়েছে, দিনরাত নির্বিশেষে প্রতিটি কল দ্রুত গুরুত্ব দিয়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে হাইওয়ে এবং শহরের ব্যস্ত এলাকায় অতিরিক্ত প্রস্তুতি রাখা হচ্ছে, যেন আগুন লাগার পর যত দ্রুত সম্ভব ঘটনাস্থলে গিয়ে ক্ষয়ক্ষতি কমানো যায়। অন্যদিকে গণপরিবহন মালিক ও শ্রমিকরা এখন ভয়ের মধ্যে রয়েছেন। অনেক বাস মালিক রাতের বেলা বাস পার্কিংয়ের জায়গা পরিবর্তন করছেন বা নিরাপত্তার জন্য অতিরিক্ত লোক নিয়োগ করছেন। কেউ কেউ রাতের ডিউটি বন্ধ রাখারও কথা ভাবছেন। সার্বিকভাবে বলতে গেলে গত ছয় দিনের ধারাবাহিক অগ্নিসংযোগ, মানুষের মৃত্যু, একের পর এক গ্রেফতার এবং রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপট পুরো পরিস্থিতিকে এক অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ অবস্থায় নিয়ে গেছে। পুলিশ, ফায়ার সার্ভিস এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাই পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে, তবে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক ক্রমশ বাড়ছে।